Professors current affairs August 2025-এর বিভিন্ন রিপোর্ট এবং সমীক্ষা থেকে সাধারণ জ্ঞান প্রশ্নসমূহ। ইআইইউর 2025 সালের বৈশ্বিক বাসযোগ্যতা সূচকের শীর্ষ শহর কোনটি? সঠিক উত্তর কোপেনহেগেন, ডেনমার্ক। ইআইইউর 2025 সালের বৈশ্বিক বাসযোগ্যতা সূচকের সর্বনিম্ন শহর কোনটি? দামেস্ক, সিরিয়া। ইআইইউর 2025 সালের বৈশ্বিক বাসযোগ্যতা সূচকে ঢাকার অবস্থান কততম? সঠিক উত্তর 171তম। 2025 সালের জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনের শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর ফিনল্যান্ড। 2025 সালের জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনে সর্বনিম্ন দেশ কোনটি? সঠিক উত্তর দক্ষিণ সুদান। 2025 সালের জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কততম? সঠিক উত্তর 114তম।